মশা ছোট্ট একটা প্রাণী, কিন্তু আমরা এই ছোট্ট প্রাণীটাকে অনেক ভয় পাই। কথায় আছে, মানুষ সিংহের ভয়ে সিংহকেই খাঁচার ভিতরে বন্দি করে, আর মশার ভয়ে মানুষ নিজেই খাঁচার ভিতরে বন্দি হয়। এই ছোট্ট প্রাণী মশাটাকে আমরা কি পরিমাণ ভয় পাই। এই মশার থেকে বাঁচার জন্য আমরা প্রথমে খাঁচায় বন্দি হই, অর্থাৎ নিরাপত্তার জন্য মশারি টানাই। এই মশারি টাঙ্গানোর পর আবার মশারির চারপাশে নজর করে দেখি যে ভিতরে একটা মশাও আছে কিনা। যদি ভুল ক্রমে একটা মশা থেকে যায়, তাহলে তাকে মারার জন্য কী পরিমাণ চেষ্টা করি। তাকে না মারা পর্যন্ত বালিশে মাথা লাগিয়ে শান্তিতে ঘুমানো যায় না। এই ছোট্ট মশাকে আমরা এই পরিমাণ ভয় পাই, অথচ এই ছোট্ট একটি মশা আমার দেহের বা আমার কি পরিমাণ ক্ষতি করতে পারে। সর্বোচ্চ হলেও সে আমার থেকে এক ফোঁটা রক্ত নিতে পারে, অর্থাৎ এক ফোঁটা পরিমাণ রক্তের ক্ষতি করতে পারে। তারপরেও আমরা কি পরিমাণ সতর্কতা অবলম্বন করি। আল্লাহ তাআলা আমাদেরকে বারংবার সতর্ক করে বলেছেন যে তোমাদের সবচেয়ে বড় শত্রু হলো শয়তান, তোমাদের স্পষ্ট শত্রু হলো শয়তান। এই শত্রু তোমাকে যে পরিমাণ ক্ষতি করতে পারবে, অন্য কোনো শত্রু, অন্য কোনো কিছু তোমাকে এই পরিমাণ ক্ষতি করতে পারবে না। শয়তান আমাদের কি ক্ষতি করে? শয়তান আমাদের দুনিয়াকেও নষ্ট করে দেয়, আমাদের পরকালকেও নষ্ট করে দেয়। এই দুনিয়ার জীবনের যে সুখ শান্তি, আরাম আয়েশ, এগুলোকে সে বিনষ্ট করে দিচ্ছে। পরকালীন যে চিরস্থায়ী অফুরন্ত সুখ, সেটাকেও বরবাদ করে দিচ্ছে। অথচ শয়তানের ব্যাপারে আমরা কতটুক সতর্কতা অবলম্বন করি। আমি নিজেও জানি যে আমার প্রতিটি পদে পদে শয়তান আমাকে বিপদগামী করছে, আমাকে ভালো কাজ করতে দিচ্ছে না, আল্লাহর কথা স্মরণ হতে দিচ্ছে না, কবরের কথা স্মরণ হতে দিচ্ছে না। এরপরেও আমি সেই শয়তানের অনুসরণ করছি। আর আমার আল্লাহ তাআলা আমাকে এই শয়তানের অনুসরণ করা থেকে কতবার নিষেধ করেছেন। শয়তান আমার স্পষ্ট শত্রু, সেটাও তিনি বলে দিয়েছেন। এরপরেও আমরা সেই শয়তানেরই দাসত্ব করছি, সেই শয়তানেরই গোলামি করছি, সেই শয়তানের পদঙ্ক অনুসরণ করছি।
আমরা জানি যে এই কাজটা করা ভালো না, এরপরও আমি কেন এই কাজটা করছি? শয়তানের প্রচলনায় পড়ে। অথচ যখন আমি বিপদে পড়ব তখন কিন্তু সহযোগিতার জন্য শয়তানকে পাওয়া যাবে না। দুনিয়াতে তো পাওয়া যাবেই না, পরকালেও সে অস্বীকার করবে যে সে আমাকে কাজ করতে বাধ্য করেনি, বরং সে আমাকে প্রচলনা দিয়েছে মাত্র। আল্লাহ তাআলা শুকরিয়া যে আল্লাহ তাআলা শয়তানকে শুধু এতটুকুই ক্ষমতা দিয়েছেন যে শয়তান শুধু আমার মনের ভিতরে এসে খারাপ কাজের ওয়াসওয়াসা দিতে পারে, খারাপ কাজের দিক নির্দেশনা দিতে পারে, খারাপ কাজকে সুন্দর করে লোভনীয় করে ফুটিয়ে তুলতে পারে, কিন্তু খারাপ কাজের জন্য আমাকে বাধ্য করতে পারে না, আমার ঘাড়টা ধরে খারাপ কাজের মধ্যে ডুবিয়ে দিতে পারে না। এরপরেও যে আমার ঘাড় ধরে নিয়ে যেতে পারে না, যে আমাকে অন্যায় কাজ করতে বাধ্য করতে পারে না, আমি তার কথা পালন করছি। এভাবে যদি আমার জীবন চলতে থাকে তাহলে আমার অবস্থান কি হবে? এর জন্য আসুন মশার থেকে নয়, বরং শয়তান থেকে আমরা আত্মরক্ষা গ্রহণ করি, শয়তান থেকে বাঁচার চেষ্টা করি। ন্যূনতম একটা মশার থেকে বাঁচার জন্য যতটুকু চেষ্টা করি, এতটুকু চেষ্টাও যদি আমি শয়তান থেকে বাঁচার জন্য করি, তাহলে আমার জীবনটা পরিবর্তন হয়ে যেতে পারে।